বড় মাছ দেখার জন্য চলে আসলাম কিশোরগঞ্জের থানা বাজারে। সন্ধ্যা থেকে রাত বারোটা পর্যন্ত এখানে মাছ থাকে। এখানে যারা আসে মূলত অনেক বড় বড় মাছ এখানে পাওয়া যায়, তার জন্য এখান থেকে এই মাছগুলো কেনার জন্য কিন্তু ক্রেতারা আসে। এখানে যে মাছের কালেকশন গুলো আছে সবগুলো আমি এক্সপ্লোর করব। অবশ্যই এমন সুন্দর বা বড় বড় মাছের কালেকশন নিয়মিত আমার ফেসবুক পেজে পাবেন। আমি হাট বাজার ঘুরি আর বাজারের মাছ বা সবজি কোন বাজারে কি আছে মূলত এইগুলো আমি তুলে ধরি। এখানের মধ্যে একজন মাছ বিক্রেতা, ওনার যে মাছের কালেকশন অনেকটাই বড় বড় মাছ। এখানে একটা বল মাছ, গাগট মাছ আর বিভিন্ন ধরনের মাছ আছে। ওনার সাথে একটু কথা বলি, উনি এই মাছগুলো কোথায় থেকে সংগ্রহ করেছে। যেহেতু বাটি অঞ্চল নদীমাতৃক এলাকা, এলাকার বেশিরভাগ মাছগুলো মূলত নদীর বা হাওরের হয়ে থাকে। কেমন আছেন?
জি ভালো ভালো, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনার যে মাছগুলো অনেক বড় বড়, আজকের বাজারে সর্বোচ্চ কত টাকা দামের মাছ আপনি নিয়ে আসছেন?
জি, এটা আনছি হলো আপনার আয়ের মাছ আনছি হলো চোদ্দোশো টাকা কেজি, বোয়াল মাছ আনছি এক হাজার টাকা কেজি, রুই মাছ আনছি আট কেজি হলো আপনার নয়শো পঞ্চাশ টাকা কেজি, বাই মাছ হলো আপনার চোদ্দোশো পঞ্চাশ, চিংড়ি মাছ হলো আমরা এক হাজার টাকা, বড় চিংড়ি হলো সারং যেটা বলে এটা হলো আমরা আঠারোশো টাকা কেজি, চাপিলা বড় হয় এটা হলো আপনার সাতশো টাকা কেজি। এগুলি হাওড় থেকে আনছি আর কি, মিঠামইনের হাওড় থেকে আমরা হাওড় থেকে আমরা সংগ্রহ করে আনি আর কি।
নিয়ে আসছেন? আপনাদের মাছগুলো নিয়ে আসছেন, আজকে কি বিক্রি করতে পারবেন?
জি, যে পর্যন্ত বিক্রি করতে পারি, আর যেটা তাকে ময়মনসিংহ পাড়ায় দিই, রাত্রে সকালবেলায় ময়মনসিংহ বিক্রি হয়ে যায় মাছ বাজার।
তাই?
জি
আর আপনার বাড়ি কি কিশোরগঞ্জ জেলায়?
না, আমাদের বাড়ি হলো করিমগঞ্জ থানা।
করিমগঞ্জ থানা। তা আপনি মাছ বিক্রি করে রাতে আবার চলে যাবেন কিভাবে?
এই যে সিএনজিতে, সিএনজি নিয়ে যাবে।
নদীর ইপার না ওই পার?
না, নদীর এই পার, এই পার না, আর আর অনেক অনেকেই দিকে।
এপার, বালিকাল্লা। আজকের বাজারে আপনার একটা মাছ সর্বোচ্চ কত কেজি ওজনের
এটা হলো আট কেজি জনের রুই মাছ, আর আয়ের মাছ হলো আপনার গাগট মাছ যেটা বলে এটা হলো ছয় কেজি পাঁচশো গ্রাম, বল আছে সাত কেজি পাঁচশো গ্রাম, এরকম আছে।
এরকম আছে না? আর এখান থেকে কি আপনারা পাইকারিও মাছ বিক্রি করেন না খুচরা বিক্রি করেন?
না, খুচরা বিক্রি করি।
এই বাজারের মধ্যে অনেক ধরনের মাছ রয়েছে, তবে বড় যে মাছগুলো, মূলত বড় মাছগুলোর কালেকশন এখানে বেশি। আর পাশাপাশি আরেকটা বাজার আছে বড় বাজার, সেখানের মধ্যে বড় বড় মাছ পাওয়া যায়। আপনার এই পাঙ্গাস মাছটা কত কেজি হবে?
সাত কেজি সাত কেজি।
সাত কেজি। কত টাকা বিক্রি করবেন
এটা কিভাবে বলবো, কাস্টমার বলে আড়াইশো বিশ তারে দুশো বিশ টাকা বিশ তারে এটা
কেজি? ভাইয়া ভালো আছেন?
জি ভাই ভালো আছি।
আপনি তো মাছ বিক্রি করেন, আবার মাছ তুলে দেন, আপনি চার্জ রাখেন না এক্সট্রা?
জি। না, এক্সট্রা চার্জ নাই।
এক্সট্রা রাখেন না। তো আপনি মাছ কটার সময় নিয়ে আসছিলেন এখানে?
তিনটার দিকে।
তিনটা। বাজারটা মূলত জমে কয়টার সময়?
এ সন্ধ্যার পর থেকে লাইতারে বারোটা একটা বন্ধ।
ছয়টার সময় জমে,
সন্ধ্যা ছয়টা থেকে লাইতে বারোটা একটা পর্যন্ত যাবো।
তাই? তা আপনার বাড়ি কি কিশোরগঞ্জে না অন্য জেলায়?
জি, কিশোরগঞ্জ।
কিশোরগঞ্জে। এখানে পাঁচ সাতটা গলি রয়েছে, তবে গলির এক পাশে আবার শুটকিও বিক্রি করে, আর অন্য পাশে হচ্ছে সবজির হাটা। আমি প্রতিটা গলি দিয়ে ঘুরবো এবং দেখাবো মাছের যে কালেকশন। এখানে বড় মাছ, ছোট মাছ, সব ধরনের মাছই এখানে রয়েছে। এই
আরে কোন ভালো ভাই।
ভাইয়া ভালো আছেন? আপনার তো মাছের পাশাপাশি এখানে ডিম আছে, ডিমের কেজি কত?
ডিম এমনি আড়াইশো টাকা কেজি। দেন না আড়াইশো।
আড়াইশো টাকা কেজি। আচ্ছা, মাছ দিয়ে কেটে দেন, এটার এক্সট্রা টাকা রাখেন না?
কাটার ভাই অনেক টিয়া হয়ে যায় আবার আমরাও
বলেন।
এখানের মধ্যে চিংড়ি মাছ, আর মাছগুলো অনেক বড় না, তবে মোটামুটি। আচ্ছা ভাইয়া, আপনি কি শুধু চিংড়ি মাছ বিক্রি করেন?
জি ভাই, আমি খালি শুধু চিংড়ি দিচ্ছি।
তো চিংড়ি কেজি কত বিক্রি করেন?
কেজি আছে একটু বাজার ভালো থাকে তাহলে আপনার চোদ্দোশো বারোশো, কম থাকলে এগারোশো, এক হাজার, নয়শো। এটার কোনো শিওর নাই।
এই মাছগুলো কোন জায়গা থেকে নিয়ে আসেন?
খুলনার থেকে আসে।
খুলনা থেকে নিয়ে আসেন।
জি জি।
হ্যালো।
এখানের মধ্যে শিং মাছ, মাগুর মাছ রয়েছে। আর বাজারটাতে অনেক মাছ আমি দেখে আমার খুব ভালো লেগেছে। এত বড় বড় মাছ আমি আর কোনোদিন দেখি নাই, এই প্রথম। আমি অনেক বাজার ভিজিট করেছি, তবে এই বাজারটা আমার কাছে অনেক ভালো লেগেছে। আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে জানাবেন। আঙ্কেল, আপনার মাছগুলো তো অনেক বড় বড়, আপনি কোথায় থেকে নিয়ে আসছেন এত বড় মাছ?
জি, এটা সামনে নদী থাকে বাজার
চামড়া নদী, ইটনা।
ইটনা।
এটাকে আজমিরীগঞ্জের পাশাপাশি ইটনা মানে চামড়া নদীটা।
জি জি।
আঙ্কেলের মাছের কালেকশন অনেক বড়। আর এখানে আসলে মূলত হাওরের যে মাছ বা নদীর যে মাছ, এগুলো কিন্তু মূলত এখানে নিয়ে আসে। ভাই, এটা পাবদা মাছ না? আর এটা কি মাছ? চিতল মাছ।
এটা হলো হাওড়ের চিতল মাছ। জি, এটা হলো হাওড়ের চিতল মাছ।
চিতল মাছ না?
জি, এটা হলো পাবদা মাছ, এটা হলো কাতল মাছ, এটা হলো বাতায় মাছ, বস মাছ।
বাজারে তো আমি অনেক ধরনের মাছ দেখলাম, এখন আমি জানবো চিত্ত ইলিশ মাছের দাম। পাশাপাশি এখানে রূপচাঁদাও রয়েছে। আঙ্কেল আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো শুধু খালি ইলিশ বিক্রি করেন, ইলিশ মাছ কোথায় থেকে নিয়ে আসেন?
জি, এটা আপনার বরিশাল ঘাটের মাছ।
বরিশাল, চাঁদপুরের আসে না?
চাঁদপুরের মাছ কিশোরগঞ্জ আসে না, অনেকে খুব বইলা বিক্রি করে,
তো বরিশাল থেকে নাকি চাঁদপুরের ইলিশ খুব মজা, টেস্ট।
মজা, এটা দাম হতো বেশি, তারপর কিশোরগঞ্জ আসে না তো। বরিশালের মাছ ভালো
বরিশালের এক পিস না কেজি বিক্রি করেন?
কেজি হিসাবে।
কেজি কত টাকা ইলিশ?
আপনার দুই পিস এক কেজি, এটা বিক্রি হয় পনেরোশো,
পনেরোশো,
আর এক কেজি হয়েছে এটি সাতাশশো আঠাশশো।
আড়াইশো টাকা। প্রতিদিন কটার সময় মাছ নিয়ে আসেন এখানে?
আপনার প্রতিদিন এই বাজার পাঁচটা থেকে রাত্রে বারোটা পর্যন্ত চলে।
আপনার
জি জি, এটা রূপচাঁদা।
এখানের মধ্যে ইলিশ আর এই মাছগুলো উনি বিক্রি করে। আর এই মাছগুলো হচ্ছে বরিশাল নদীর। এখানে এক বাইকে দেখা যাচ্ছে উনি এই মাছগুলো কেটে দিবে। আমি জানবো ওনার কাছ থেকে উনি চার্জ কত টাকা রাখে। ভাইয়া ভালো আছেন?
জি ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ। এই মাছগুলো যে কাটতেছেন কেজি হিসেব না পিস?
কেজি হিসাবে
এক কেজি কত টাকা নেন কেটে দিলে
এক কেজি আপনার সত্তর টাকা, সাইজ বুঝে দাম।
এগুলো?
জি,
আর বড় মাছ যখন কাটেন
এটা আপনার টুকা টুকা কাটি, এটা যেটা যতটুক সে টুক।
ফটো পেঁয়াজ।
আপনি মাছ বিক্রি করেন না?
না না, আমি কাটাই গেলি।
কাটাকাটি আপনার কাজ। তো প্রতিদিন কত টাকা ইনকাম হয় কাটাকাটি?
হইলে ও হাজার পনেরোশো টাকা,
পনেরোশো টাকা। আপনি যে বিটে বসেন এটা টাকা দিতে হয় না?
পনেরোশো হাজার, এটা তো দিয়ে দিতে হবে।
দিন কত দিতে হয়?
এটা আপনার সব মিলায় মনে হয় একশো টাকার মতন পড়ে। কারেন্টের বিল, জায়গা বিল সব মিলায়।
আর চোদ্দশো টাকা লাভ না? তা আপনি তো ওদের থেকে বেশি লাভবান।
কাটা একজন আছে, একজনও আছে আমার সাথে, দুজন কাটি।
ও, এখানের মধ্যে হচ্ছে লাটি মাছ, শিং মাছ, কাতল মাছ, সব ধরনের মাছ রয়েছে এখানের মধ্যে। আর এখানে মাছ কালেকশনটা অনেক। আঙ্কেল ভালো আছেন? আপনি খালি শিং মাছ বিক্রি করেন? এগুলো কি গাঙ্গের না চাষের? আপনার মাছগুলো কি পুকুরের না হাওরের? এই বাজারে কি বড় মাছ পাওয়া যায় না অন্য বাজারেও পাওয়া যায়?
বড় মাছ সবচেয়ে বাজার বেশি কিনা বেশি।
কেনা বেচা বিক্রি হয়? মানে এই বাজারের যারা কাস্টমার তারা কি ব্যবসায়ী? গ্রামের কেউ না, সাধারণ
বিশ টাকা লাভ করতে এগিয়ে দিচ্ছে
ব্যবসায়ী, চাকরিজীবী, যারা বড় লোক আছে মূলত তারাই কিন্তু।
আর কিতা কম দেবেন বেড়া বিশ টাকা লাভ করতে দেন কেজি।
কাতলা মাছটা কত কেজি হবে?
এটা স্যার ছয়শো টাকা কেজি পড়বো।
কত ওজন হবে?
ওজনটা হলো ছয় কেজি ছয়শো গ্রাম।
ছয়শো টাকা কেজি।
আরো কম বেশ করে বিক্রি হবো আর কি, মানে পাঁচের নিচে বিক্রি হবো।
বাজারের এক পাশে হচ্ছে মাংস বিক্রি করে। আমি এত সময় বাজারে যারা মাছ কিনতে আসে, মানে মাছ বিক্রি করে তাদের কথা শুনলাম। যারা কিনতে আসে তাদের কাছেও আমার কিছু প্রশ্ন থাকবে, এই বাজারের ব্যবসায়ীরা আসলে মাছের দাম কম রাখে না বেশি রাখে? হ্যাঁ, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
হ্যাঁ, আপনি কি এখানে মাছ কিনতে আসছেন?
হ্যাঁ, আমি মাছ কিনতে আসছি।
এই বাজারের মধ্যে তো মাছ কিনতে আসছেন, তো বাজারের মাছগুলো কি চিপ রেটে পাওয়া যায়?
চিপ রেট বলতে গেলে কি বুঝাইছেন?
মানে কম টাকায় বা মোটামুটি?
চিপ রেট বলতে তো কিছু নাই। চিপ রেট বলতে গেলে আপনার মাছের দাম কেমন এটা বলা যায়।
হ্যাঁ, আচ্ছা, দামটা বলেন।
হ্যাঁ, সস্তা তো আর এখানে পাওয়া যায় না। এখানে যে এই মাছগুলো আছে সবগুলাই দেশীয় মাছ, কিশোরগঞ্জের হাওরের এবং সব দেশীয় মাছ এখানে আছে অনেকগুলো। আর আমি আসছি ইলিশ মাছ নিতে বাসার জন্য। ইলিশ মাছ এই যে এখানে দেখেন, এই মাছটা আগে আপনার ছয়শো সাতশো টাকা কেজি নিচ্ছে, উনি চাচ্ছে এক হাজার নয়শো। বলছে কারণ হিসেবে বলছে যে সামনে পয়লা বৈশাখ, এই জন্য উনি কিছু টাকা দাম বাড়তি দিয়ে কিনছেন এবং বাড়তি বিক্রি বিক্রি করছেন। তো আমাদের ওই মধ্যে কিছু যেখানে দুইটা তিনটা নিতাম, এখানে একটা নিব, দুইটা নিব, এরকম আর কি।
এই বাজারটা রাত্রে জমে, আর এই বাজার পুরা
হ্যাঁ, এটা পুরান থানা, অ্যাড্রেসটা বলেন। এটা হলো পুরান থানার বাজার, খুব ঐতিহ্যবাহী বাজার আমাদের কিশোরগঞ্জের মধ্যে। মানে কিশোরগঞ্জের যারা শহরে থাকেন, ফ্রেশ দেশি মাছ খাইতে চাইলে ওনারা এখান থেকে নেন, একটু দাম হইলেও নেন, কিনেন, ভালো মাছ পাওয়া যায়।
মানে আপনার দাম দেওয়ার নিয়ে কোনো মাথা ব্যথা নাই,
দাম দর আসলে একেবারে হামরে যে বেশি চাই এরকম না, আমরা তো জানি কোনটা কতটুকু।
ও মানে চিপ, মানে কম দামে মোটামুটি পাওয়া যায় অন্যান্য বাজার থেকে।
অন্য অন্য বাজার থেকে কম দামে পাওয়া যায়, মানে সেম।
আপনার বাড়ি কি কিশোরগঞ্জে?
কিশোরগঞ্জ।
নিয়মিত এই বাজার থেকে কেনাকাটা করেন?
হ্যাঁ।
তো মাছগুলো কেমন আপনার পছন্দের মতো?
হ্যাঁ, মাছগুলো অনেক ভালো মাছ।
ভালো না?
হ্যাঁ, সবসময় কিনি, এখান থেকে কিনি, অনেক ভালো মাছ।
মানে দামটা কেমন আপনাদের?
দাম দাম ইয়া ইয়া, নিজের মধ্যে আছে, নর্মালের মধ্যে আছে দাম।
রিজনেবল আছে, ক্রয় ক্ষমতার মধ্যে আছে।
মানে আহামরি কোনো দামটা?
না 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 না, তুলনামূলকভাবে দাম ঠিক আছে, মাছ অনুযায়ী দাম ঠিক আছে।
শখের মাছ কিনতে গেলে এখান থেকে কিনতে হবে।
হ্যাঁ, শখের মাছ, হ্যাঁ হ্যাঁ।
এখানে দেখলাম অনেক বড় বড় মাছ। আর সন্ধ্যার পর বাজারটা মূলত যারা শহরে বসবাস করে তারা কি এখান থেকে বেশি মাছ কেনাকাটা করে?
সন্ধ্যার পর, হ্যাঁ। মাছ বাজার এখানে আছে, অন্যান্য বাজার আছে। সন্ধ্যার পর এই বাজারটাই জমে।
মানে এই বাজারটাতে বেশি বড় মাছ পাওয়া যায়, আর শহরের যারা বসবাস করে তারা এখান থেকে কেনাকাটা করে।
হুম, বড় মাছ, হ্যাঁ। এখান থেকে, হ্যাঁ।
পুরো বাজারটি ঘুরলাম, বাজারের মাছগুলো দেখলাম, আর ব্যবসায়ীরা মূলত অনেক বড় বড় মাছ কিন্তু এখানে নিয়ে আসে। আর স্থানীয় যারা শহরবাসী তাদেরও নাকি হাতের নাগালের মধ্যেই আছে প্রাইস, এটা নিয়ে তাদের কোনো মাথা ব্যথা নাই। তবে তাদের ইচ্ছে বা তাদের শখ হচ্ছে বড় বড় মাছ খাওয়া, নদীর মাছ, হাওরের মাছ খাওয়া। তার জন্য শখের বসে সবাই কিন্তু রাতের বেলা এখান থেকে মাছ কেনাকাটা করে থাকে। পুরান থানার মাছ বাজারটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। এমন বড় বড় মাছ বাজারের ভিডিও পেতে অবশ্যই আমার সাথেই থাকবেন।